সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের বিলাসবহুল এলাকায় দীর্ঘদিন ধরেই চলা যৌন ব্যবসা ও নারীদের শোষণের মূল হোতা চার্লস অ্যাবি মোসিগাকে গ্রেপ্তার করা হয়েছে। সম্প্রতি বিবিসির অনুসন্ধান প্রতিবেদনে উঠে এসেছে, তিনি একটি সেক্স পার্টির জন্য ন্যূনতম $1000 দরে নারী সরবরাহ করতে সক্ষম এবং গ্রাহকের চাহিদা মেটাতে ওই নারীরা প্রায় সব কিছুই করতে পারেন। মোসিগা জানিয়েছিলেন, তিনি আগে লন্ডনে বাস চালাতেন। উগান্ডার কয়েকজন তরুণী বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন, তারা চাকরি ও সুযোগ সুবিধার প্রতিশ্রুতি পেয়ে দুবাই এসেছিলেন, কিন্তু পরে ঋণগ্রস্ত হয়ে যৌনকর্মে বাধ্য হন। অনেকেই ভেবেছিলেন তারা সুপারমার্কেট বা হোটেলে কাজ করবেন। দুবাইয়ে যৌনকর্ম অবৈধ এবং মোসিগা সব অভিযোগ অস্বীকার করেছেন, শুধু বাড়িওয়ালাদের মাধ্যমে নারীদের বাসা পেতে সহায়তা করার কথা বলেছেন। উগান্ডার সংসদে বিষয়টি নিয়ে সম্প্রতি আলোচনা হয়েছে। মন্ত্রীরা এটিকে জঘন্য হিসেবে অভিহিত করেছেন এবং ন্যায়বিচার নিশ্চিত করতে ইন্টারপোলের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন।